একদমই তাই। দেখো, এই মুহূর্তে তোমাকে আগে ছবি দেখিয়ে নেবো। আমি শহীদ মিনারে দাঁড়িয়ে রয়েছি। এখানেই যারা যোগ্য চাকরি প্রার্থী অথচ গতকাল হাইকোর্টের অর্ডারে তাদের চাকরি চলে গিয়েছে, তারা এই মুহূর্তে এখানে দাঁড়িয়ে রয়েছেন এবং এই মুহূর্তে তারা এখানে দাঁড়িয়ে বিভিন্ন প্রক্রিয়া তারা করছেন, কারণ তারা সম্ভবত সুপ্রিম কোর্টে যাবেন। শিক্ষা অনুরাগী মঞ্চ রয়েছেন সদস্য, আমার সাথে কথা বলবো যে গতকাল হাইকোর্টের এই অর্ডার আপনারা কিভাবে দেখছেন, এই হিন্ট কিভাবে দেখছেন,
গতকালের হাইকোর্টের অর্ডারে যেটা বলা আছে যে 25,000 সামথিং টিচারদের মানে চাকরি চলে যাবে, এটা আমরা মোটেও ভালো চোখে দেখছি না। কারণ ওই রায়তেই পরিষ্কার বলা আছে যে অযোগ্য প্রার্থী, মানে যারা স্বচ্ছভাবে চাকরি পায়নি, তাদের সংখ্যা হাজার পাঁচেক মতো। তাহলে হাজার পাঁচেক মতো যখন তাদের সংখ্যা, তাহলে পুরো 25,000-এর চাকরি কেন যাবে?
তার গাফিলতি দেখেন?
এই গাফিলতি ওই কোর্ট অর্ডারেই পরিষ্কার লেখা আছে যে রাজ্য সরকার এবং স্কুল সার্ভিস কমিশন অসহযোগিতা করার জন্য, মানে খেয়াল রাখবেন নন কোঅপারেশন করার জন্য কিন্তু তারা কোর্ট ডিসিশন নিতে পারেনি কারা যোগ্য কারা অযোগ্য। তারা যদি সহযোগিতা করতো তাহলে কিন্তু কোর্ট ডিসিশন নিতে পারতো। সেই কারণে পুরো প্যানেল ক্যান্সেল হয়েছে। আমাদের বক্তব্য যে যোগ্য অযোগ্য সিবিআই এর মতো সংস্থা যোগ্য অযোগ্য বার করতে পারলো না, তাহলে তদন্তকারী সংস্থার বিরুদ্ধে কি প্রশ্ন উঠে যায় না? আর তাছাড়া যখন কারা অযোগ্য তাদের স্থির করা গেল না, তার মানে কোনো প্রমাণ দিতে পারছে না, তাহলে প্রমাণ ছাড়া যোগ্যদের চাকরি কি করে ক্যান্সেল হয়ে যায়? তাদের কি হবে, তাদের পরিবারদের কি হবে? অযোগ্যদের নিয়ে আমরা চিন্তা করছি না। যারা অন্যায়ভাবে চাকরি পেয়েছেন, আমরা শুনেছি 19 রকম দুর্নীতি হয়েছে, সেখানে ফাঁকা ওএমআর, তারপরে নতুন পোস্ট ক্রিয়েট করে বা র্যাঙ্ক জাম্প করে যারা এইভাবে যারা অযোগ্যভাবে চাকরি পেয়েছেন তাদের পক্ষে আমরা নেই, কিন্তু যারা যোগ্যতার সাথে চাকরি পেয়েছেন তাদের পক্ষে আছি। আমাদের মঞ্চ।